আমাদের ব্যক্তি জীবনে অনেক সময় আমাদের এমন কিছু সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি, যখন সামনে আগানোর কোনো রাস্তাই আমাদের সামনে খালি থাকে না। অর্থাৎ বিপদ আমাদের উপর এমনভাবে আসে, আমরা যে সামনের দিকে এগিয়ে যাব এমন কোনো রাস্তা আমাদের সামনে খালি থাকে না। এমনকি আমাদের ফিট ওয়ালের সাথে এমনভাবে ঠেকে যায়, আমাদের কাছে দুনিয়াটা একটা অন্ধকার একটা জায়গা মনে হয়। তো এমত অবস্থায় আমরা কি করব? এমত অবস্থায় তো আল্লাহর বিশেষ সাহায্য ছাড়া আমাদেরকে এমন সিচুয়েশন থেকে বাঁচিয়ে তোলা দুনিয়ার কোনো কিছুরই সম্ভব না। তাই আপনাদের জন্য কখনো যদি আপনারা এমন অবস্থায় পড়েন, আজকে এমন কিছু আমল নিয়ে আসছি, আমলগুলো যদি আপনারা ফলো করেন বা মেনে চলেন, আশা করি আপনারা আল্লাহর বিশেষ সাহায্য পাবেন। কখনো যদি আপনার মনে হয় যে আপনি এমন একটা অবস্থায় পড়ে গেছেন বা এমন কোনো বিপদ আপনার উপর চেপে আসছে যে আপনাকে এই বিপদ থেকে দুনিয়ার কেউ উদ্ধার করতে পারবে না, তৎক্ষণাৎ আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি দুই রাকাত নামাজে চলে যাবেন। কারণ নামাজটা হচ্ছে আল্লাহর সাথে যোগাযোগ করার এক মাধ্যম। নামাজের পরেই আপনি খালেস মনে আল্লাহকে আপনার সমস্যার কথা বলেন, আশা করি আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দিবে। যদি আপনার নামাজ পড়ার কোনো সিচুয়েশন ওই অবস্থায় না থাকে, আপনি যদি দাঁড়ানো অবস্থায় থাকেন বা বসা অবস্থায় থাকেন, সাথে সাথে আপনি মুখে দুরুদ ইব্রাহিম অথবা যে কোনো দুরুদ যেটা আপনি পারেন ওই দুরুদগুলো পাঠ করবেন। কারণ যখন আপনি দুরুদ পাঠ করবেন তখন আপনার উপর আল্লাহর বিশেষ কিছু রহমত আসমান থেকে অবতীর্ণ হবে, আপনি আল্লাহর রহমতের ভিতরে ডুবে যাবেন। আপনি দুরুদও পড়তে পারেন না, তাহলে সহজে একটি আমল করবেন, সেটা হচ্ছে ইস্তেগফার। ওই অবস্থায় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অর্থাৎ আল্লাহর কাছে আপনি পানা চাবেন। যদি পারেন মুখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলগুলো বেশি বেশি করবেন। আমি আশা করি এই আমলগুলো যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ যত গণিতই হোক না কেন বা যত মারাত্মকই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উক্ত ওই বিপদ থেকে যে কোনো একটা উসিলার মাধ্যমে আল্লাহ আপনাকে বাঁচিয়ে তুলবে। আর যদি দৈনন্দিন জীবনে আপনি কিছু আমল করেন, যেমন প্রতিদৈনিক ফজরের নামাজের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি পাঠ করেন, আবার ফজরের নামাজের পরে তিনবার অথবা পাঁচবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এই দোয়াগুলো পাঠ করেন। আপনি যদি সকাল ও সন্ধ্যা সূরাতুল হাশরের শেষ আয়াতগুলো বেশি বেশি পাঠ করেন, সকাল এবং সন্ধ্যা যদি পাঠ করেন, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে ওই সমস্ত সমস্যাগুলো থেকে বা ওই সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে নিষ্কৃতি দান করবে এবং আল্লাহর বিশেষ এক কুদরতি মাধ্যমে আল্লাহ আমাদেরকে আল্লাহর বিশেষ রহমতের ছায়া দান করবে এবং আমাদের উপর সকিনা অবতীর্ণ করবে। এই জন্য যখন আমরা দৈনন্দিন জীবনে কোনো প্রেশারের ভিতরে অথবা কোনো মুসিবতের ভিতরে পড়ে যাব, তখন আমরা হতাশ হব না কই, বরঞ্চ ধৈর্য ধরে সবর করে আল্লাহর কাছে আল্লাহর বিশেষ পানা চাবেন। অনেকে তো অনেক ঋণের ভিতরে জর্জা জর্জরিত হয়ে যান, তো যদি আপনি অতিরিক্ত ঋণের ভিতরে জর্জরিত হয়ে যান বা অতিরিক্ত ঋণ আপনার উপর চেপে আসে, এই দোয়াটা আপনি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। এই দোয়াটার ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যদি এই দোয়াটা নিয়মিত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যদি ঋণ পাহাড় সমান পরিমাণ থাকে, আল্লাহ নিজ দায়িত্বে তার ঋণ পরিশোধ করে দিবেন। এই জন্য যে আমলগুলো আপনাদেরকে এখন আমি বললাম বা যে যে আমলগুলো দিলাম, সম্পূর্ণ এই আমলগুলো করেই কিন্তু অনেক মানুষ নিজের জীবনের সমস্যাকে সমাধান করে থাকে এবং করে আসছে। আমিও এই আমলগুলোর মাধ্যমে অনেক উপকার পেয়েছি। আপনারা যদি আমলগুলোকে করেন, আশা করি কেউ ঠকবেন না, কারণ আল্লাহর কাছে তো কোনো কিছুর অভাব নেই। আল্লাহ আমাদেরকে দিতে সর্বদা প্রস্তুত। এই জন্য আমলগুলো সবাই একটু বেশি বেশি করবেন এবং আল্লাহকে একটু ভয় করে সবাই চলবেন। আশা করি আল্লাহ আমাদেরকে সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে এবং নিষ্কৃতি দান করবে। ভালো থাকবেন। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি নিয়মিত আপনাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন, যেমন তদবির সংক্রান্ত বিষয়ে আমি অত্র এই চ্যানেলে ভিডিও বানিয়ে থাকি। যে জিনিসগুলো মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন, ওই জিনিসগুলো নিয়েও নিয়েই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানাই। এই জন্য আমার চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অবশ্যই আমি উপকৃত হতে পারবো, আপনারাও উপকৃত হতে পারবেন। ধন্যবাদ।